এই চাণক্য নীতিগুলি আমাদের জীবনে আনবে পরিবর্তন। কখনো বা দেশে দেশে থাকে প্রতিকূলতা, কখনো বা আমাদের সমাজে, গ্রামে কিংবা পরিবারে বা ব্যক্তি জীবনে থাকে নানা প্রতিকূলতা। আমাদের জীবনে চলার পথের সকল সমস্যার খুব সুন্দর সমাধানে এই বাইশটি চাণক্য নীতি আমাদের জীবনে আনবেই পরিবর্তন। কি বললেন চাণক্য পণ্ডিত? যিনি পরস্ত্রীকে মায়ের মতো, পরের দ্রব্যকে মাটির ঢেলার মতো এবং সমস্ত জীবকে নিজের মতো দর্শন করেন, তিনি প্রকৃত পণ্ডিত। অর্থাৎ যিনি নিজের স্ত্রী ব্যতীত সকল নারীকে মায়ের মতো দর্শন করেন এবং নিজের ধনসম্পদ সম্পত্তি ব্যতীত অন্যের সকল সম্পত্তিকে, অন্যের সকল সম্পদকে মাটির ঢেলার মতো দর্শন করেন এবং যিনি সমস্ত জীবের প্রতি দয়াপূর্ণ আচরণ করেন, তিনিই প্রকৃত পণ্ডিত। মহৎ গুণের দ্বারাই কোনো মানুষ মহৎ হয়, কেবল উচ্চ পদ অধিকার করে নয়। কাক রাজপ্রাসাদের ছাদের উপর বসতে পারে ঠিকই, তাই বলে সে গরুড় হয়ে যায় না। বিদ্যা এবং রাজনৈতিক ক্ষমতার মধ্যে কোনো তুলনা চলে না। রাজা শুধু তার নিজ রাজ্যে সম্মানিত হন, কিন্তু বিদ্বান ব্যক্তি সারা বিশ্বে সর্বত্রই সম্মানিত হন। বিষের পাত্র থেকে অমৃত গ্রহণ করা উচিত। অপবিত্র স্থান থেকেও স্বর্ণ, সবচেয়ে নিচ ব্যক্তির কাছ থেকেও জ্ঞান আহরণ করা উচিত এবং নিচ বংশের পরিবার থেকেও গুণবতী সুশীলা পত্নী গ্রহণ করা উচিত। সন্তানের জন্মের পর প্রথম পাঁচ বছর সন্তানকে স্নেহ দিয়ে লালন করবে, পরবর্তী দশ বছর তাকে কঠোরভাবে শাসন করবে। ষোলো বছর বয়সে পৌঁছলে তার সাথে বন্ধুর মতো আচরণ করবে। অতিরিক্ত স্নেহ করার ফলে সন্তানের বা শিষ্যের অনেক দোষ জন্মায়, কিন্তু কঠোরতায় সন্তানের সুন্দর চরিত্র গড়ে ওঠে। তাই সন্তান ও শিষ্যের প্রতি কোমল নয়, কঠোর হন। একটি উৎকৃষ্ট বৃক্ষের পুষ্প যেমন এর সুবাস দ্বারা সমগ্র বনকে সুবাসিত করে, তেমনি একজন সুপুত্রও সমস্ত পরিবারের মহিমা বৃদ্ধি করে। যেখানে দুষ্ট ব্যক্তিরা পূজিত হয় না, যেখানে ধান আদি শস্য প্রচুর পরিমাণে সঞ্চিত থাকে এবং যেখানে দাম্পত্য কলহ নেই, সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী সেখানেই বাস করেন। কারো অধিকারে যা আছে তার সবই বরং সৎ উদ্দেশ্যে, অর্থাৎ পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে ব্যয় করা উচিত, কারণ জীবনের অন্তিমকালে কেউ তার সম্পদ সঙ্গে নিয়ে যেতে পারে না।
রাতের বেলা একটা বৃক্ষে নানা জাতির পক্ষীকুল বাস করে, আর তখন অনেক সম্বন্ধ স্থাপিত হয়। আবার সকাল হলে তারা যে কোথায় উড়ে চলে যায় আর দেখা যায় না। এটা চিরসত্য। মানুষও তেমনি কয়েক দিনের জন্য সংসারে আসে, নানান পরিচয় আবদ্ধ হয়, আবার শেষের দিনে কে কোথায় চলে যায় কারো সাথে আর সম্পর্ক থাকে না। তার জন্য শোক অকারণ। সকল বনে চন্দন কাঠ পাওয়া যায় না, প্রত্যেক গজে গজমতি থাকে না, প্রত্যেক পর্বতেই মাণিক্য থাকে না। ঠিক তদ অনুরূপ প্রত্যেক স্থানে সাধু ব্যক্তিরা অবস্থান করেন না। এই বিশেষ তিনটি সময়কালে পলায়নই একমাত্র পথ। এই সকল ক্ষেত্রে পলায়ন করার ফলে প্রাণ বাঁচানো সম্ভব হয়ে থাকে। সেরূপ দুষ্টজনের সংসর্গ থেকে পালিয়ে যাওয়া উচিত, নতুবা প্রাণ বিপদ উপস্থিত হতে পারে। অতিরিক্ত অহংকারে রাবণ এবং অতিরিক্ত অভিমানে দুর্যোধন তাদের স্ববংশে হয়েছিল। অতি দানে বলিরাজকে যেতে হয় রসাতলে। তাই সব কিছুতে অতিরিক্ত বাড়াবাড়ি অনুচিত। ভোজনের দ্বারা ব্রাহ্মণ তুষ্ট হয়, মেঘ গর্জনে ময়ূর আনন্দে নৃত্য করে। সজ্জন ব্যক্তি পরের সুখে সুখী হয়, কিন্তু দুষ্ট বা অসজ্জন ব্যক্তি পরের দুঃখে বা বিপদে আনন্দ লাভ করে। আপনার সম্মুখে যে মিষ্ট বাক্য বলে আর আপনার পিছনে যে আপনার জন্যেই সমস্যার কারণ হয়, তাকে সযত্নে বর্জন করবেন, কারণ তাদের মুখে মধু, অন্তরে। সদ্গুণ সম্পন্ন একজন পুত্র অযোগ্য শত শত পুত্রের চেয়েও শ্রেয়। যেমন একটি চাঁদই রাতের অন্ধকার দূর করে, অথচ হাজার হাজার তারকা তা করতে পারে না। যার পুত্র কন্যা সর্বদা তার আজ্ঞাবহ, অর্থাৎ তার নির্দেশ মেনে চলে, যার ভার্যা বা স্ত্রী এবং ভৃত্য সর্বদা অনুরক্ত থাকে, অভাবেও যে ব্যক্তি সর্বদা সন্তুষ্ট চিত্ত থাকে, মর্তলোক হোক বা স্বর্গে, সে সর্বদাই সুখী। কোকিল সুন্দর তার সুমধুর স্বরে বা কণ্ঠে, রমণী তার সতীত্ব তার গৌরবে সুন্দর। রূপহীন হলেও লোকেরা সুন্দর তাদের বিদ্যা গুণে, এবং সাধুগণ মুনিগণ তাদের ক্ষমা গুণে সুন্দর। গুরুদেবের কাছ থেকে বা শিক্ষকের কাছ থেকে একটি বর্ণও যদি কেউ শিখে, শিষ্য সেই ঋণ পৃথিবীর কোনো সম্পদ দ্বারাও কখনো পরিশোধ করতে পারে না। দুর্জনের সঙ্গ পরিত্যাগ করো, সাধু সঙ্গে ভজন করো, দিন রাত শুধু পুণ্যকর্ম করো এবং সর্বদা এই জগতের অনিত্যতা স্মরণ রেখো। নিজ গৃহে মাতাই মিত্র, প্রবাসে বিদ্যাই মিত্র, ঔষধি ব্যাধিতে মিত্র এবং জীবনে প্রয়াণে ধর্মই পরম মিত্র। ভগবান শ্রী কেশবে ভক্তি, সাধু সঙ্গ এবং পবিত্র গঙ্গায় স্নান, এই তিন ব্যতীত জগতে শ্রেষ্ঠ সুখ আর কি আছে? চাণক্য পণ্ডিতের এই নীতিগুলি যদি আমরা জীবনে প্রয়োগ করি, তাহলে অবশ্যই আমাদের জীবনে, আমাদের সমাজে, দেশে আসবে সুন্দর পরিবর্তন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।